চলন বিলের আড্ডা, আমাদের প্রিয় ভাই। তো তার কাছে মূলত প্রশ্ন হলো যে ভাই, নতুন কন্টেন্ট ক্রিয়েটার যারা, তাদেরকে আপনি কি সাজেস্ট করতে চান বা তারা কিভাবে শুরু করবে, এটা যদি একটু আমাকে বলতেন।
নতুনদের ক্ষেত্রে আমার পরামর্শ থাকবে যে আপনারা হয়তো এই মুহূর্তে এসে অনেকটা অবগত আছেন যে পেজের ইনকামটা কিন্তু এখন অনেকটা কমায় দিছে। তো একটা সময় যখন পেজ নিয়ে মানুষ কাজ করতো, মানুষ তাদের নিয়ে হাসাহাসি করতো, তামাশা করতো, এই কাজ কাম নাই বাপের, খায় দায় ঘুরে বেড়ায়, শুধু অযথা ভিডিও করতেছে। কিন্তু অ্যাট the present এই সময় এসে কিন্তু মানুষ কিছুটা হলে পরেও অবগত হয়েছে এবং সচেতন হয়েছে। এখন অনেক মানুষ এই পেজের সাথে সম্পৃক্ত এবং পেজের সাথে সম্পৃক্ত থেকে তাদের রুটি রুজির ব্যবস্থা করতেছে। তো সেইগুলো দেখে অনেক মানুষ কিন্তু ঝুঁকছে, নতুন ইউজার আর কি, অনেক মানুষ ঝুঁকছে এইদিকে। তো তাদের শুধু একটা বলবো যে আমি আপনাদের ডিমোটিভেট করব না, তবে এইদিকে আসার আগে এর ইনকামটা কতটুকু, মানে মেন কথা হচ্ছে আপনি পানিতে না নেবে পানির গভীরতা মাপতে যাবেন না। আপনি এই বিষয়টা ভালোভাবে জানার পরে তারপরে এদিকে আসেন। যদি আপনার মনে হয় যে না, এদিকে আমি গেলে বা আমি সফল হব বা আমার এইটা দিয়ে চলবে, আমার আজকে আপনার যাত্রাটা শুরু হলো, আপনার 2 মাস 4 মাস পরে যে আপনার এখান থেকে একটা ভালো একটা সাকসেস বা সাকসেস হয়ে যাবেন, বিষয়টা কিন্তু এরকম না। এখানে অনেক ধৈর্য, অনেক ত্যাগ, অনেক পরিশ্রম। আমার নিজের হাতে আমি অসংখ্য মানুষকে পেজ খুলে দিছি, অসংখ্য মানুষকে। তো দেন তারা কিছুদিন কাজ করছে, 1-1.5 মাস কাজ করছে, খুব আগ্রহ নিয়ে কাজ করছে, তারপর এরকম লাইক কমেন্ট ভিউজ আর হইতো না, তারপরে মাশাআল্লাহ রেখে দিছে। তো এই যে আপনি 1-1.5 মাস সময়টা নষ্ট করলেন এর পিছনে, এই সময়টাতে আপনি যদি অন্য কিছু করতেন তাহলে কিন্তু একটা ভালো কিছু হইতো। সো আমি এটাই বলবো, যদি আপনাদের দৃঢ় প্রতিজ্ঞা থাকে যে আমি এই দিকে থাকবো, লেগে থাকবো, যতদিন সফলতা আসবে না ততদিন আমি থাকবো, আপনাদের জন্য welcome. আর যদি মনে করেন যে না ভাই, আমার অত ধৈর্য পোষাবে না, আমার 6 মাসের মধ্যে আমার গেইন করতে হবে, 6 মাসের মধ্যে আমি ভালো একটা অবস্থান যাব, তাহলে আপনার এদিকে আসার দরকার নেই। সো নতুনদের ক্ষেত্রে আমার এইটুকুই পরামর্শ ছিল।
আচ্ছা বাবুল ভাই, আপনি কি ফোন দিয়ে ভিডিও করেন এটা কিন্তু আপনার অডিয়েন্স বা আপনার ফলোয়াররা কেউ জানে না, যদি একটু বলতেন যে কি ফোন দিয়ে ভিডিও করেন।
আমি এই মুহূর্তে ফোন যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে আইফোন 8। মানে আইফোনের নামটা শোনার পরে অনেকের আহামরি কিছু ভাবতে পারে। জাস্ট আমি 14,000 টাকা দিয়ে আইফোনটা কিনছি আমার বন্ধুর থেকেই, আইফোন 8। জাস্ট ওই অ্যান্ড্রয়েডের মতোই, তবে ক্যামেরাটা কিছুটা ভালো আর কি, জাস্ট এইটুকুই।
তো ভাই কিন্তু মাত্র 14,000 টাকা দিয়ে কিনছে একটা আইফোন, ওটা দিয়ে কিন্তু শুরু করছে এবং সফলতা পাওয়া বলতে কি পেয়ে গেছে। তো যাই হোক, আপনি এখন কোন মাইক্রোফোন ইউজ করতেছেন বা কত টাকার, বা নতুন যারা যারা একদম নতুন শুরু করছে তারা কোন বাজেটে মাইক্রোফোন ব্যবহার করবে বা কি কি মাইক্রোফোন ব্যবহার করবে, এইটা নিয়ে যদি হালকা একটু করে বলতেন, ছোট্ট করে।
আমি এই মুহূর্তে যে মাইক্রোফোনটা ব্যবহার করছি সেটা হচ্ছে, নাম হচ্ছে DK11 microphone. এটা আমি সম্ভবত 2023 সালে নিয়েছিলাম। এটার দাম হচ্ছে সেই সময় ছিল হচ্ছে 1700 টাকা। মানে এখন যে কত টাকা এটা আমি জানি না।
তবে আমি বলবো যে যারা নতুন শুরু করতেছেন, প্রথম দিকেই এতটা খরচ করার দরকার নাই। প্রথম দিকে 400-500 ভাই, আবার এটা আবার ইয়েভাবে নেন না যে ভাই বেশি দামেরটা ব্যবহার করতেছে আমাদের কম দামেরটা ব্যবহার করতে বলছে, বিষয়টা এরকম না। জাস্ট শুরু করতেছেন, সো এদিক থেকে অল্প 500-700 টাকার যেগুলো আছে সেগুলো দিয়ে ব্যবহার করতে পারেন। আর এখন কত আধুনিক এডিটর আসছে, এগুলো দিয়ে ভিডিও কোয়ালিটিও ইমপ্রুভ করা যায়, সাউন্ড কোয়ালিটিটাও ইমপ্রুভ করা যায়। সো এটুকুই।
তো ভাইয়ের কিন্তু অনেক গোপন বিষয় জানতে পারলাম। আর ভাইয়ের সঙ্গে যদি যারা দেখা করতে চান, সাক্ষাৎ করতে চান, অবশ্যই বর্ষায় চলে আসবেন। বর্ষায় আসলে পরে কিন্তু তাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।